তোমার পথে হই যেন গো গোলামদের মরণ। তোমার পথে ঝুলিয়ে দেব, তোমার পথে বিলিয়ে দেব গোলামদের জীবন আমার। মৌলায় আলী মুশকিল কুশা বেলায়তের সরদার, মৌলায় আলী মুশকিল কুশা বেলায়তের সরদার। কাবা ঘরে জন্ম তোমার মসজিদে শাহাদাত, সিপিনার ময়দানে তোমার জাগ্রত দুই হাত। কাবা ঘরে জন্ম তোমার মসজিদে শাহাদাত, সিপিনের ময়দানে তোমার জাগ্রত দুই হাত। তোমার হাতে ছিল জুলফিকার, হাতে ছিল জুলফিকার রসুলে খোদার। মৌলায় আলী মুশকিল কুশা বেলায়তের সরদার, মৌলায় আলী মুশকিল কুশা বেলায়তের সরদার, মৌলায় আলী মুশকিল কুশা বেলায়তের সরদার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। এখন আমাদের আবার বাদে নামাজে আসর তাকরির শুরু হচ্ছে। এখন তকরির নিয়ে আসছেন পীরে কামেল, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক খতিব, সিফাতলি জামিয়া গৌসিয়া মুইনিয়া বহুমুখী আলিয়া মাদ্রাসার সাবেক মুহাদ্দিস, বাড্ডা ইসলামিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, পীরে তরিকত, শাইখুল হাদিস হজরতুল আল্লামা ডক্টর সৈয়দ মোহাম্মদ ইমদাদুদ্দিন নিজামপুরি মাদ্দাজিল্লুল আলী। হুজুরের বিষয় হচ্ছে আয়াতে মুয়াদ্দাতের আলোকে আহলে বাইতের শান, আয়াতে মুয়াদ্দাতের আলোকে আহলে বাইতের শান।
মুরতদা শেরে হক আশজাউল আশজাইন সাকিয়ে শিরু শক্কর পে লাখু সালাম, মুস্তফা জানে রহমত পে লাখু সালাম, শমে বজমে হেদায়ত পে লাখু সালাম। এই গুরুত্বপূর্ণ হুব্বে আহলে বায়ত এবং হুব্বে মওলা আলী কারামাল্লাহু ওয়াজহাহুর শানে আয়োজিত এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং দেশ বিদেশ থেকে আগত শ্রদ্ধাভাজন মেহমানবৃন্দ, উপস্থিত আশেকান আহলে বায়ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মূলত আহলে বায়তের মাওয়াদ্দাত, মাওয়াদ্দাতে আহলে বায়ত, এটি হইল নাজাতের, কামিয়াবির, সফলতার অন্যতম চাবিকাঠি। দুর্যোগ আসবেই, বিপদ আসবেই। তুফানে নূহ, নূহ আলাইহিস সালামের সেই যুগের সেই বিশাল প্লাবন চেয়েও বড় বিপদ আসবে এই উম্মতের উপর, কিন্তু আমরা নাজাত পাব হুব্বে আহলে বায়ত রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ওসিলায়। বলি সুবহানাল্লাহ। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সুস্পষ্টভাবে বলেছেন, মাসালু আহলে বাইতি ফিকুম মাসালু সাফিনাতে নূহ, মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের উপস্থিতিতে সেই সাহাবায়ে কিরামকে সম্বোধন করেছেন এবং কিয়ামত পর্যন্ত যত এই উম্মতে যুক্ত হবে, এই উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সম্বোধন করেছেন। সেই সম্বোধনে আমিও আছি, আপনিও আছেন। কিয়ামত পর্যন্ত এই উম্মতের অন্তর্ভুক্ত যত মানুষ হবে সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতাব করেছেন, মাসালু ফিকুম সম্বোধন করেছেন। রাসূল কাউকে ভুলেননি, আমাদেরকে ভুলেননি, কিয়ামত পর্যন্ত যত উম্মত সংযুক্ত হবে কাউকে ভুলেননি। গায়েবী শব্দ, তৃতীয় পুরুষের শব্দ ব্যবহার করেননি, বলেছেন দ্বিতীয় পুরুষ সরাসরি সেকেন্ড পারসন, মাসালু ফিকুম, কেউ এই খেতাবের থেকে বাহিরে নেই, এই উম্মতের কেউই বাহিরে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাসালু ফিকুম মাসালু আহলি বাইতি ফিকুম, তোমাদের সকলের জন্যে আমার আহলে বায়েত পাক পঞ্জাতন প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসেনি, শেরে খুদা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আহলে বায়ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের জন্যে আমার এই আহলে বায়ত নূহ আলাইহিস সালামের কাশতির মতো, নৌকার মতো।
সুতরাং এই আহলে বায়ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস শরীফে বলেছেন, আহিবুল্লাহ লিমা ইয়ারযুকুম মিন নি'মা, তোমরা আল্লাহ তাআলাকে মোহাব্বত করবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে গেজা দেন, তোমাদেরকে হায়াত দেন, রিজিক দেন, ধন দেন, দৌলত দেন, শিফা দেন। সেই নেয়ামতের শুকরিয়ায় তোমরা আল্লাহ তাআলাকে মোহাব্বত করবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে। ও আহিব্বুনি লিহুব্বিল্লাহ, আর আল্লাহর মোহাব্বত সরাসরি তো পাবা না, আমাকে মোহাব্বত করবে, আমি আল্লাহ তাআলার মাহবুব, আমি আল্লাহ তাআলার হাবিব, আর তোমরা আমাকে মোহাব্বত করবে আল্লাহ তাআলার মোহাব্বত পাওয়ার জন্য। বলি সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না, প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াসিতা ছাড়া, প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত অর্জন ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না। সুতরাং যেখানে যে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গোস্তাখি করবে, বেয়াদবি করবে, শান ও মানে আঘাত হানবে, নামাজে নামাজে তার যদি কপালের চামড়া উঠে যায়, সে যদি নিজেকে অনেক বড় সুফি বলে দাবি করে, কিন্তু প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত যদি অন্তরে না থাকে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার মোহাব্বত পাবে না, আল্লাহর রেজামন্দি তার নসিব হবে না। সুতরাং আল্লাহ পাক জাল্লা শানুকে পাওয়ার জন্যে, মোহাব্বত পাওয়ার জন্যে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত হইল ওয়াসিতা। আর রাসূল বললেন, ও আহিব্বু আহলা বাইতি লেহুব্বি, জগতের মানুষ শুনে নাও, তোমরা সবাই আমার আহলে বায়তের মাওয়াদ্দাত গ্রহণ করবে, আহলে বায়তের মহব্বত গ্রহণ করবে। উদ্দু আহলে বাইতি, হুব্বু আহলে বাইতি, আমার মহব্বত সরাসরি পাবা না, এই ওয়াসিতা, এই সিলসিলার মাধ্যমে আসতে হবে। আমার আহলে বায়তকে মোহাব্বত করবে আমার মোহাব্বত পাওয়ার জন্য। বলি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সুতরাং আজকের এই আয়োজন আহলে বায়তের মোহাব্বতের বহিঃপ্রকাশ। আহলে বায়তের মোহাব্বত ছাড়া, মাওলা আলীর মোহাব্বত ছাড়া, হাসনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মোহাব্বত ছাড়া, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহাব্বত ছাড়া পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নসিবে জুটবে না। আর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ছাড়া আল্লাহ পাক জাল্লা শানুর মোহাব্বত ভাগ্যে আসবে না। আমাদের বড় কপাল, আজকে যারা উপস্থিত হয়েছি এবং যারা উপস্থিত হয়নি কিন্তু আহলে বাইতকে মোহাব্বত রাখি, আমাদের বড় কপাল, আমরা সেই নাজাতের সিলসিলায় নিজেদেরকে যুক্ত করতে পেরেছি। আমরা সেই সফলতার সিলসিলায় নিজেদেরকে যুক্ত করতে পেরেছি। আমরা আহলে বাইতকে মোহাব্বত করি, সেই সিলসিলায় পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাব্বত করি এবং সেই সিলসিলার আল্লাহ সেই সিলসিলায় আল্লাহ তাআলার মোহাব্বত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সুতরাং আজকের এই আয়োজন থেকে এই বুক ভরা বিশ্বাস নিয়ে, বুক ভরা আশা এবং প্রত্যাশা নিয়ে আহলে বায়তের সিলসিলায় পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত পাবো, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিলসিলায় আল্লাহ তাআলার মহব্বত পাবো, আমার দুনিয়া সফল হবে, আখিরাত সফল হবে, আমি আল্লাহ তাআলার বেলায়াত পাবো। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আর আহলে বায়তের মহব্বত পেয়ে ইহকাল এবং পরকালে ধন্য হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। প্রসঙ্গত, কেউ কেউ আমাদের এই আয়োজনে প্রশ্ন তোলেন যে শিয়ারা গদিরে খাম উদযাপন করে। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আল্লাহ পাক জাল্লা শানু কোরআনে কারীমে বলেছেন, ওয়ামা ইউআজ্জিম শাইর আল্লাহ ওয়ামা ইউআজ্জিম শাইর আল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আহলে বাইত আল্লাহ পাক জাল্লা শানুহুর শিআর, আল্লাহ পাক জাল্লা শানুর মোহব্বত পাওয়ার ওসিলা। সুতরাং যে যেখান থেকে যেভাবে আহলে বাইতের মহব্বত প্রকাশ করবে সেটাই নাজাতের ওসিলা হবে। যেই আয়োজনই হোক, শিয়ারা করছে বলে কি শিয়ারা যদি নামাজ পড়ে আমরা কি নামাজ ছেড়ে দেব? আমরা গাদিরে খাম উদযাপন করছি, উদযাপন করে যাব। আমরা আলিক যত শিয়ার আছে, শায়েরুল্লাহ যত আছে, আমরা সেখানে যদি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত দিবস পালন করব, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেদিন ইসলাম গ্রহণ করেছেন সেটি পালন করব, ওসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের সেই শাহাদাতের সেই দিবস পালন করব, খেলাফতে বসার দিবস পালন করব, আমরা ঈসা আলাইহিস সালামের আসমানে উঠার দিবস পালন করব, কারণ ঈসা আলাইহিস সালাম তো নাসারাদের নবী নয়। আমরা সব নবীতে বিশ্বাস করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা মদিনা শরীফে এলেন, ইহুদিরা রোজা রাখছিল, বললেন তোমরা কেন রোজা রাখছো? বলে মুসা আলাইহিস সালাম সেই দিন নাজাত পেয়েছিলেন ফিরাউনের হাত থেকে। রাসূল বললেন তাহলে তো রোজা আমরাও রাখবো, কারণ নাহানু আহাক্কু বি মুসা মিনকুম, আমরা তোমাদের চেয়ে মুসার বেশি হকদার, বেশি দাবিদার। হযরত আদম আলাইহিস সালাম থেকে সকল নবী রাসূলে আমাদের ঈমান। আমরা সকলের জীবনী উদযাপন করব, যার যখন যতটা সক্ষমতা আসবে, যতটা সামর্থ্য আসবে, সকল সাহাবায়ে কেরাম আসহাবি কান নুজুম তাদের জীবনী আলোচনা করব, আমরা আহলে বাইতের আলোচনা আলোচনা করব। গাদীরে খুম সেটির নমুনা মাত্র। আজীবন এই গাদীরে খুম এর উৎসব ঈদ পালন করে যাব এবং হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহুর যত ঐতিহাসিক অবস্থান সেগুলো স্মরণ করব, আহলে বাইতের মর্যাদার কথা স্মরণ করব, সাহাবায়ে কেরামের কথা স্মরণ করব। আমরা সফল হব ইহকালে এবং পরকালে। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এতক্ষণ পবিত্র আহলে বাইতের শানে বক্তব্য রাখলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সাবেক খতিব পীরে কামেল হজরতুল আল্লামা ডক্টর সৈয়দ এমদাদুদ্দিন নিজামপুরি মাদ্দাজিল্লুল আলী। এখন বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের অধ্যাপক পবিত্র আশেকে পবিত্র আহলে বাইতের আশেকে আহলে গবেষক আশেকে আহলে বাইত ডক্টর এহসানুল হাদি মাদ্দাজিলুল আলী পীর সাহেব কেবলা লালকুঠি দরবার শরীফ। হুজুরের বিষয় হচ্ছে।